জীবনে একবার হলেও আপনি এই ইসমে আজম পড়ে দুই রাকাত সালাতুল হাজাত পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। যা চাইছেন সেটা পাবেন। সারা জীবন সুখ শান্তি আসতেই থাকবে। আপনার যে সংসারের অভাব ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। দেখেন, সংসারের অভাব কোনো মতে দূর হয় না, দোয়া কবুল হয় না, অনেকেই এই কথাগুলি বলে। তা আমি এতটুকুন বলবো ভাই যে যে কোনো জিনিস যখন আপনি করতে যাবেন তখন কিন্তু ধৈর্য, সময় এবং ধারাবাহিকতার সাথে করতে হবে। এবারে বলবেন ইসমে আজম, ইসমে আজম কেন? দেখেন, ইসমে আজম এর ব্যাপারে আমি আপনাকে এতটুকুন বলবো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছেন। কি খেয়ে বলেছেন? কসম খেয়ে বলেছেন। তো কোন ইসমে আজম? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটি ইউনুস আলাইহিস সালামের দোয়া, যা মাছের পেটে বলা হয়েছিল, এবং এটিও ইসমে আজম হিসাবে গণ্য, ইসমে আজম হিসাবে গণ্য। প্রিয় ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়ার ব্যাপারে কি বলেছেন আমি সেটা আপনাকে বলবো। হয়তো এই দোয়াটি জানেন, না জানা নয়। তো আমি প্রথমে আপনাকে বলবো যে একবারে অন্তরকে পরিষ্কার করে আপনার কথাবার্তা, ইনকাম সমস্ত কিছু যেন কি হয়, বৈধ হয়। বৈধ না হলে কিন্তু হবে না। প্রথমে বলছি, বৈধ না হলে কিন্তু হবে না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে যে দোয়া করেছিলেন, দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া দ্বারা যে কোনো মুসলিম যে কোনো বিষয়ে দোয়া করবে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করবেন। সহিহ তিরমিজি তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস। তো প্রিয় ভাই, এটি তিনবার পড়বেন, পড়ার পরে আপনি দুরিকাত হাজতের নামাজ পড়বেন। কিসের নামাজ? হাজতের নামাজ। পড়ার পরে দুরুদ পাঠ করবেন, ইস্তেগফার করবেন। ইস্তেগফার করার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। আর দোয়ার মধ্যে প্রথম সূরা ফাতিহা, তারপরে দুরুদ শরীফ, তারপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন তিনবার পড়বেন। পড়ে আল্লাহর কাছে আপনার সুখ প্রয়োজন, শান্তি প্রয়োজন, অশান্তিতে আছেন, টাকার অভাব, যে কোনো জিনিস আপনি চাইতে পারেন।
কিন্তু সেই জিনিসটা যেন সঠিক হয়। একবার আমল করে দেখুন, ইনশাআল্লাহ দেখবেন মানুষের কাছে না চেয়ে আল্লাহর কাছে চান, সুখ শান্তি রিজিক আল্লাহর কাছে চেয়ে নিতে হয় ভাই। বারবার চান, না পেলেও চান, চাইতে থাকুন।